ঢাকায় আন্দোলন চলমান, আজ নগর ভবন ব্লকের ইশরাক সমর্থকদের মেয়রের দায়িত্ব দেওয়ার দাবি। শেখ হাসিনার অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুদক। মানবতা বিরোধী অপরাধের চার্জশিট হলে নির্বাচনের অযোগ্য একমত জামাতে ইসলামী। এবং সর্বশেষ থাকবে অপচয় ঠেকাতে 10 মেগা প্রকল্প বরাদ্দ কমেছে ৬,৪২৩ কোটি টাকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আজ ঢাকা নগর ভবন ব্লকের ইশরাক সমর্থকদের মেয়রের দায়িত্ব দেওয়ার দাবি। বিএনপির নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আজ ব্লকেড কর্মসূচি পালন করবেন তার সমর্থকরা। রবিবার নগর ভবনের সামনে চতুর্থ দিনের মতো অবস্থান কর্মসূচিতে বিক্ষুব্ধ ঢাকাবাসীর পক্ষে এই ঘোষণা দেন সাবেক সিনিয়র সচিব মশিউর রহমান। ইশরাকের সমর্থকরা জানান, আজ বেলা 11টা থেকে নগর ভবন ও এর আশপাশের এলাকায় ব্লকেড কর্মসূচি শুরু হবে এবং চলবে বেলা 3টা পর্যন্ত। রবিবার সকাল 9টা থেকে নগর ভবনের সামনে ছোটাছুটি মিছিল নিয়ে আসেন ইশরাকের সমর্থকরা। তারা নগর ভবন ফটকগুলো অবস্থান নেন, ভেতরে বিভিন্ন ফটকে ঝুলিয়ে দেন তালা। এতে নগরীর স্বাভাবিক কার্যক্রম স্থবির হয়ে পড়ে। নগর ভবনের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে আন্দোলনকারীরা। মিছিলটি নগর ভবনের সামনে থেকে শুরু হয়ে গোলাপশাহ মাজার হয়ে গুলিস্তান প্রেস ক্লাব, শিক্ষা ভবন প্রদক্ষিণ করে আবার নগর ভবনের সামনে আসে। নগর ভবনের প্রধান ফটক ও সামনের সড়কে অবস্থান নেওয়া আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিয়ে নিজেদের দাবির কথা তুলে ধরেন। এর মধ্যে রয়েছে শপথ চাই, শপথ চাই, ইশরাক ভাইয়ের শপথ চাই, শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, অবিলম্বে ইশরাক হোসেনের শপথ চাই দিতে হবে, জনতার মেয়র ইশরাক ভাই, অন্য কারো মেয়র নাই, ইত্যাদি ইত্যাদি। পাশাপাশি আন্দোলনকারীরা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিরুদ্ধেও নানা স্লোগান দেন। বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেওয়া ইশরাক সমর্থকদের কয়েকজন জানান, ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিতে তালবাহানা করছে সরকার, আর এতে নেতৃত্ব দিচ্ছেন উপদেষ্টা আসিফ। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। বিএনপির কেন্দ্রীয় নেতা ও অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে বুধবার থেকে কর্মসূচি পালন করে চলেছেন তার সমর্থকরা। সেদিন থেকে ডিএসসিসি নগর ভবন কার্যত অচল। 2020 সালের 1 ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনকে হারিয়ে মেয়র নির্বাচিত হন আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপস। ক্ষমতার পট পরিবর্তনের পর ২৭ মার্চ ঢাকায় নির্বাচনী ট্রাইব্যুনাল সেই ফল বাতিল করে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করেন। এরপর ২৭ এপ্রিল ইশরাককে ডিএসসিসি মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। তবে ইশরাকের শপথ অনুষ্ঠান এখনও হয়নি। শেখ হাসিনার অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুদক। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে এবার অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির উপপরিচালক মাসুদুর রহমানকে এই অনুসন্ধানের দায়িত্ব দেওয়া হয়েছে। রবিবার দুদক সূত্র জানায়, অনুসন্ধানকারী দল সম্পদ বিবরণীর নোটিশ জারিসহ স্বৈরাচার শেখ হাসিনার স্থাবর অস্থাবর সম্পদের হিসাব খতিয়ে দেখবে। একই সঙ্গে আয়কর নথির সঙ্গে বাস্তবে তার সম্পদের হিসাব মিলিয়ে দেখবে। এর আগে ফ্লোট জালিয়াতি, বিদেশে অর্থ পাচার, প্রকল্পের অর্থ লুটপাটের একাধিক অনুসন্ধান শুরু করে দুদক। এর মধ্যে পূর্বাঞ্চলে ফ্লোট জালিয়াতির মামলায় চার্জশিট দাখিল করেছে আদালত। হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এছাড়া বিমানবন্দরের উন্নয়ন প্রকল্পের নামে লুটপাটের অভিযোগেও হাসিনার বিরুদ্ধে আরও একটি মামলা করতে যাচ্ছে দুদক। মানবতা বিরোধী অপরাধের চার্জশিট হলে নির্বাচনে অযোগ্য, একমত জামাতে ইসলামী। মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় চার্জশিট হলে সেই মামলার আসামিরা নির্বাচনে অযোগ্য বলে বিবেচিত হবেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের এমন প্রস্তাবের একমত পোষণ করেছে বাংলাদেশ জামাতে ইসলামী। শনিবার জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে একথা বলেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন, সাধারণভাবে কোনো ব্যক্তি যদি ফৌজদারি অপরাধের কারণে ২ বছরের বেশি সাজাপ্রাপ্ত হন তাহলে ট্রেডিশনালি তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। আরেকটা বিষয় আমরা একমত হয়েছি, কোনো মামলার দোষী সাব্যস্ত হওয়া। তবে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিরুদ্ধে যদি মামলার চার্জশিট হয়ে যায় তাহলে তিনি আর নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। যদি সাধারণ নিয়ম হচ্ছে একটা লোকের বিরুদ্ধে চার্জশিটে দিলেই অযোগ্য হবে না, দোষী সাব্যস্ত হতে হবে। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, মানবতা বিরোধী অপরাধ তো বিভিন্ন মাত্রার অপরাধ, এটা সাধারণ অপরাধ নয়। এটার জন্য একটা সুনির্দিষ্ট সময়কে ধরে মানবতা বিরোধী অপরাধে জড়িত মর্মে চার্জশিট হলে তিনি নির্বাচনে অযোগ্য হবেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অন্যান্য অপরাধের মতো মানবতা বিরোধী অপরাধ এক নয়। এটার জন্য শাস্তির ক্ষেত্রে ২ বছরের অপেক্ষার কথা বলেনি কমিশন, আমরাও তাই কথা বলেছি। চার্জশিটকে আমলে নিতে বলেছি। ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচারের লক্ষ্যে ১৯৭৩ সালেও এরকম একটা আইন হয়েছিল, যেটা ক্রিমিনাল কেসের মতো না। তারা বলেছেন বিশেষ সময়ের অপরাধের শাস্তি নিশ্চিতে বিচার প্রক্রিয়ায় চার্জশিটকে আমলে নিতে হবে, সেটার সঙ্গে আমরা এগ্রি করেছি। জামাতের নায়েবে আমির বলেছেন, আমরা প্রস্তাব করেছিলাম যে দোষী সাব্যস্ত হলেই কেবল নির্বাচনে অযোগ্য হিসেবে গণ্য হবেন। তবে আমরা মানবতা বিরোধী অপরাধের যে আইন সেটা অন্তর্ভুক্ত করতে বলেছিলাম, কিন্তু তারা ঐক্যমত কমিশন বলেছেন এটা করলে লম্বা সময় লাগবে, তখন ট্রাইব্যুনালে রায় হবে, সেটার বিরুদ্ধে উচ্চ আদালতে যাবে, সব মিলিয়ে দীর্ঘ সময়, সেজন্য আমরা তাদের মত একমত হয়েছি। অপচয় ঠেকাতে 10 মেগা প্রকল্প বরাদ্দ কমেছে ৬,৪২৩ কোটি। সর্বোচ্চ খরচের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ মেগা 10 প্রকল্পে বরাদ্দ কমছে ৬,৪২৩ কোটি টাকা। আগামী অর্থবছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে প্রকল্পের অনুকূলে বরাদ্দ দেওয়া হয়েছে ২৮,৩৮৭ কোটি ১৭ লাখ টাকা। চলতি অর্থবছরের এডিপিতে ছিল ৩৪,৮১০ কোটি ৪৪ লাখ টাকা। এছাড়া সংশোধিত এডিপিতে বরাদ্দ আছে ৩০,৫০৬ কোটি ৭১ লাখ টাকা। এ হিসাবে নতুন উন্নয়ন বাজেটে কমেছে ২,১১৯ কোটি ৫৪ লাখ টাকা। এদিকে 10 প্রকল্পের বরাদ্দ কমেছে ৮টিতে এবং বাড়ছে ২টিতে। সবচেয়ে বেশি কমছে মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্পে এবং বাড়ছে মেট্রো রেল লাইন ১ প্রকল্পের বরাদ্দ। পরিকল্পনা কমিশন সূত্রে এসব তথ্য জানা গিয়েছে। পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুজ্জামান মাহমুদ রোববার যুগান্তরকে জানান, অনেক মেগা প্রকল্পের নকশাও বদলে যাচ্ছে, ফলে বরাদ্দ হেরফের হয়ে যাচ্ছে। এছাড়া বেশ কিছু প্রকল্পে কম বরাদ্দ দেওয়া হচ্ছে যাতে অপচয় না হয়। যেমন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নকশা পরিবর্তন না হলেও ধীরে চলা হচ্ছে, কেননা এ প্রকল্পটি ঘিরে স্থানীয় নানা ধরনের সুরক্ষা সহ বিভিন্ন প্রকল্প আলাদাভাবে নেওয়া হচ্ছে। এসব প্রকল্পের বিষয়ে আগে ভাবা হয়নি কেন, সেগুলোতে অনেক বরাদ্দ দিতে হচ্ছে। কিছু প্রকল্পে ব্যাপক যাচাই বাছাই করা হচ্ছে। এরকম নানা কারণে বরাদ্দ কমলেও প্রকল্প বাস্তবায়নে খুব বেশি সমস্যা হবে না।